হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর 24 পরগনার ছোট্ট শহর থেকে Mira Sikder vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আজকে নতুন ব্লগ। আমি আজকে রাতে কি খাবো আর কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে এটা কিন্তু আটা মাখাটা আমি অনেকক্ষণ আগে মেখে রেখে গেছি যাতে রুটিটা ভালো হয়। এখানে রইলো আটা মাখা, আর এখানে রইলো দেখো ছোলার ডাল। এই দেখো এটা ছোলার ডাল। তো আমি আজকে রুটি আর ছোলার ডাল বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি করে ঝটপট আমি ছোলার ডালটা বানাবো সেটাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো ফ্রেন্ডস দেখো সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে টুক করে গ্যাসটা দেখো জ্বালিয়ে দিলাম। তো আমি আজকে কুকারে ঝটপট ছোলার ডাল তৈরি করে নেবো আর বানিয়ে নেবো রুটি। ঘড়িতে বাজে এখন 9টা। তো দেখো এই যে আমি বসিয়ে দিলাম। তো কি কি দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। রইল সর্ষের তেল, এই দেখো সর্ষের তেল দেবো, তেজপাতা দেবো, শুকনো লঙ্কা ফোড়নে তেজপাতা শুকনো লঙ্কা। আশা করি তোমরা সকলে ভালো আছো। এইভাবেই ভালোবাসা দিও যাতে তোমাদের ভালোবাসায় আমি যেন আগামী দিনগুলো সাফল্যের দিকে যেতে পারি, এই কামনাটাই তোমরা করো আর এই আশীর্বাদটাই সবাই করো। আর যে যেখান থেকেই আমার ভিডিওগুলো, তো এই যে কুকারে আমি সবার আগে দিয়ে দেবো একটু তেল দিয়ে দেবো, অল্পই তেল দেবো কারণ আমি এখন হেলদি খাবারটাই খাই। খুব গরম পড়েছে আর সবাইকে বলছি গরম পড়ছে, সবাই কিন্তু তেল ঝাল মশলা একটু কম খাও, কারণ গরমে কিন্তু তেল ঝাল মশলার কারণে খুব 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 সমস্যা হয়। তো আমি কিভাবে করব ছোলার ডালটা, এই যে দেখো ছোলার ডালটা কিন্তু আমি ধুয়ে ভিজিয়েছিলাম, কিন্তু তারপরেও কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর রান্নার জন্য কিন্তু আমি এই নলের জলই ব্যবহার করি, কারণ এই জলটা কিন্তু হচ্ছে পুরো পাম্প থেকে আসে, নোংরা নেই, যেই কারণে আমি কিন্তু এই জলটা দিয়েই আমি পুরো আমার কাজটা করি, ঘরের রান্না বান্না সবটা। আর খাবার জলটা হচ্ছে আমার কেনা জল, তো আমি এই জল দিয়েই রান্না করি। তো দেখো আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতাটা ধুয়ে নিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি একটুখানি জিরে দিয়ে দিচ্ছি। এই যে জিরেটা দেওয়ার পরে দেখো আমি আদা তিতো করে রেখেছিলাম, আদাটাও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে খুব খুব কুইকলি রেসিপি, যাতে খুব তাড়াতাড়ি হয়। আমি একটু জল দিয়ে দেবো যাতে আদাটা পুড়ে না যায়। তো দেখো আমি একটু জলও দিয়ে দিলাম। এবার আমি ছোলার ডালটা এতে অ্যাড করে দিলাম। এটা কিন্তু খুব খুব কুইক রেসিপি, আমাকে আলাদা করে এটাকে ফোড়ন দিতে হবে না, যেই কারণে আমি একবারে ফোড়নটা দিয়ে বসিয়ে দিলাম। তো এবার আমি এই যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, নুন হলুদ সবটাই দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম। এবার আমি দেব এই যে হলুদ। হলুদটা আমি ঠিক যতটা লাগে ততটাই দেবো। ছোলার ডালে হলুদটা খুব কম দিলেও হয়, যেহেতু ডালটাও হলুদ থাকে। আমার এতে আর একটু জল লাগবে, আমি আর একটু জল অ্যাড করে দিই। একটু জল দিয়ে দিলাম। ছোলার ডালে সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিষ্টিটা, মানে যেটা কেউ চিনি ব্যবহার করো, কেউ সুগার ব্যবহার করো, যে যেটাই ব্যবহার করো সেটা কিন্তু মাস্ট। কারণ হচ্ছে ছোলার ডালের এই মিষ্টির ভাবটা যতক্ষণ না ব্যালেন্স হয় ততক্ষণ তো খেতে টেস্ট লাগে না। তো সবার আগে মিষ্টির ব্যালেন্সটা বুঝতে হয়। তো এই যে আমি নুন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এক খাবলা চিনি, এক খাবলা চিনি। দেখো কতটা চিনি দিচ্ছি। এই যে ছোলার ডালে কিন্তু এইভাবেই চিনি লাগে। এই যে আরেকটু দিয়ে দেবো, ছোলার ডালটাই কিন্তু এইভাবেই টেস্ট লাগে। তো এবার আমি এই যে কুকারের ঢাকনাটা একটু নাড়িয়ে বন্ধ করে দেবো। সিটি পড়লেই কিন্তু আমার ছোলার ডাল রেডি। তারপরে আমি সাইডে বানিয়ে নেবো রুটি। এটা হলে দেখো আমার কুকারের ডান্ডিটা নেই, দেখো এই ডান্ডিটা নেই বলে খুব জোরে ছ্যাঁকা খেলাম। ফ্রেন্ডস, এইদিকে কুকারে সিটি পড়বে। এই দেখো কুকারে সিটি কিন্তু ধরে নিয়েছে। এইদিকে আমি আটাগুলো রুটিটা আমি লেচি করে নেবো। ঘড়িতে কিন্তু 9টা ওভার হয়ে গেছে। তো দেখো আমি এই যে লেচিটা করে নেব, 6 থেকে 7টা রুটি হবে। তো দেখো আমি লেচিটা কেটে নিচ্ছি। জানি না কে কে আমার মতো এরকম কষ্টের জীবনে আছো। জীবন মানেই যুদ্ধ, লড়াই, সংগ্রাম, সেটা সবাই জানো। যারা যারা আমার ভিডিও দেখছো তারা বুঝতেই পারবে যে জীবনে কতটা লড়াই আর কতটা সংগ্রাম করে আমরা যুদ্ধ করে প্রতিনিয়ত বেঁচে আছি, নিজের সাথে, নিজের পরিবারের সাথে কিভাবে আমরা লড়ে চলেছি। তো দেখো আমার 7টা লেচি, 7টা না কটা হলো, 6টা রুটি হবে, 6টা হলো, ভাবলাম 7টা হবে। তো লেচি আমার কমপ্লিট করা। এ দেখো লেচিগুলো এই যে সিটি বাজছে, দেখতে থাকো। ছোলার ডাল আরেকটু পরে কিন্তু আমার ছোলার ডালটা হয়ে যাবে। তো এটাই বলবো আমি, এই যে লেচি করা রেডি। আমরা মেয়েরা ছোলার ডালটা তুলবো, আর এই যে রুটি করার জন্য এটা বসিয়ে দেবো। তো আমার ছোলার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি রুটিটা করব। আমি রুটি করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাকে আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, দিদি ভাই তোমার রুটিগুলো কিভাবে ফোলে। তো আমি জানি না কে কিভাবে রুটি করো, আমি যেভাবে করি আমি সেইভাবেই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ফোলে আমি জানি না। আমার হয়তো অনেক বছরের অভিজ্ঞতা, অনেক বছর দিয়ে করি, তাই হয়তো আমার হাতে নর্মালি রুটি ফুলে যায় বা কোনো অসুবিধা আমার হয় না। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চেষ্টা করি যে কিভাবে আমি রুটিটা বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই দেখো রুটিটা আমি আগে, হ্যাঁ অবশ্যই আগে মেখে নিতে হবে আটাটা সুন্দরভাবে। রুটি সবাই বেলতে পারো, তো সেইভাবে সবাই বেলে নেবে, সবাই যেভাবে বেলো, যে যেভাবে বেলো।
আমার রুটিটা বেলা কমপ্লিট, আমি এই যে তাওয়ার উপর দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে রইলো আমার রুটি রাখার হটপট, যেটা বলো, এই যে মিনি হটপট, এই রেখে দিলাম। তো এই রুটিটা এবার হতে থাকুক, ততক্ষণ আমি আর একটা রুটি আমি বেলে ফেলি। এটা যতক্ষণ হচ্ছে, এই রুটিটা কিন্তু পুরো ভিডিওটাই আমি তোমাদের কাছে দিচ্ছি, রুটিটা হতে কতক্ষণ লাগলো, কীভাবে আমি কবার রুটি ফিলাই। রুটি কিন্তু ফিরানোর উপরেও নির্ভর করে ফোলা না ফোলা, রুটিটা বুঝে ফিরাতে হয়। তো দেখো এই যে আমি রুটিটা এখন ফিরালাম। তো রুটি ফিরানোর উপরে নির্ভর করে যে রুটি ঠিক কীভাবে ফুলবে কি কীভাবে ফুলবে না। তো দেখো রুটিটা, দেখো এটা কিন্তু তোমাদের সামনে প্রমাণ, দেখে নাও রুটিটা ঠিক কীভাবে ফুললো। দেখো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, এটাও কীভাবে ফোলাবো, দেখতে থাকো তোমরা। আমার হাতে প্রত্যেকটা রুটি ফুলবে, কোনো রুটি এমন হবে না যে রুটিটা ফুলবে না, আমার হাতের প্রত্যেকটা রুটি ফুলবে, সেটা তোমরা ভিডিও দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই দেখো এবার আমি উল্টাবো রুটিটা, আমি কিন্তু জাস্ট একবারই পাল্টাবো রুটিটা, কিন্তু আমি একবারই পাল্টাই, দুবারের বার কিন্তু রুটিটা ডাইরেক্ট আমি আগুনের উপর বা গ্যাসের উপর আমি দিয়ে দিই। আমি কিন্তু রুটি 14 বার, অনেকে আছে রুটি পাল্টাতেই থাকো, রুটি কিন্তু বারবার ফেরাতে নেই, ফেরালে রুটির ফোলার যে ইটা সেটা নষ্ট হয়ে যায়, অনেকেই জানে না, অনেকেই এই ভুলগুলো করে। আবার অনেকে আছে 4-5টা রুটি একসাথে বানিয়ে ফুলায়, সেরকমও আমি পারি, কিন্তু আমার কাছে এই রুটিটা খুব ভালো লাগে, এটা খুব মানে খুব সফট হয় এইভাবে রুটি বানালে। তো দেখো দেখে নাও রুটি হচ্ছে এদিকে, এই যে আটা, এই যে আমার রুটি হয়ে গেছে, দেখে নাও এই যে রুটি হয়ে গেছে। বাকিটা দেখাবো, এই যে ছোলার ডাল রেডি তুলে এনেছি, তো আমি পরে বাকিটা দেখাবো খাওয়ার সময় বাকি ভিডিওটা। ফ্রেন্ডস দেখো এই যে আমার ছোলার ডাল রেডি, তো আমি ছোলার ডালটা ঢেলে নিচ্ছি। দেখো রেডি আমার ছোলার ডাল। এবার বাকি ভিডিও খাওয়ার সময়। টাটা। ডাল খেতে আমি খুব ভালোবাসি, তাই আমার মতোই করেই বানিয়েছি, এখন খাবো সকাল। তো দেখো নিয়ে ডাল রুটিটা আমি গরম করবো। 6টা রুটি বানিয়েছি, 3টে এখন, 3টে কালকের জন্য, কালকে সকালের জন্য। তো এই যে কি বলবো তোমাদের কাছে, যে এইভাবেই যেন আমি হাসি খুশি থাকতে পারি, বা এইভাবেই যেন আমি মানে কি বলবো, তোমরা আশীর্বাদ করো আমাকে। আর সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করো, বা আমার নেক্সট ভিডিও করার জন্য একটু উৎসাহ জাগিও, যাতে সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। এই আশীর্বাদটা করার প্লিজ সবাই একটু আমার ভিডিওগুলো দেখো। যারা নতুন চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমি একটু খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি চুল কেটেছি, দেখো সুজাতা আমার চুল কেটে দিয়েছে, এটা দিয়েছে সামনে ফেদার কাট। তোমরা বুঝতে পারছো কি জানি না, সুজাতা পার্লারে কাজ শিখছে, সেই কারণে আমার চুলটা কেটে দিয়েছে। দেখো বুঝতে পারছো কি জানি না, এই যে সামনে ফেদার দিয়ে দিয়েছে আর পেছনে লেয়ার। তো যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।